একবার অনুভব করুন মা, এটাই সংসার জীবন, এটাই হচ্ছে সংসার। যত সময় করতে পারবে তত সময় তোমার পাশে অনেক বন্ধু জুটবে। যেদিন তোমার ক্ষমতা ফুরিয়ে যাবে সেদিন দেখবে তোমার পাশে আর কেউ নেই। দিতে যত সময় পারবে সবাই ভালোবাসবে, যেদিন তুমি দিতে পারবে না সেদিন তোমার আপনজন তোমাকে আর চিনবে না। নিতাই গৌর হরিবল হরিবল। তাই আজ শর্ত দিচ্ছেন ওমা আমার দিকে, স্বামী সেবা করেন তো? হ্যাঁ, ওই যে গল্প করছে একটু ডেকে দিন তো, সুযোগ পেয়েছে আজকে গল্প করার। হরিবল হরিবল, আমার দিকে ঘুরে বসুন না, যে যার মতো গল্প করছেন আমার দিকে ঘুরে বসুন। বাড়িতে সিরিয়াল দেখেন? দেখেন তো সিরিয়াল? হ্যাঁ, মন দিয়ে মন প্রাণ দিয়ে আমরা সিরিয়াল দেখি না? ভালো লাগে সিরিয়াল দেখতে? ভালো লাগে না? তা সিরিয়াল দেখার সময় মনটা সুন্দর ভাবে ওই টিভির মধ্যে ঢুকে যায়। তা ওই মনটা যদি একটু কীর্তনে দেয়া যেত তবে তো কাজের কাজ হতো। হরিনাম ছাড়া কলিজীবের আর গতি নাই, গতি নাই। দেখুন স্বামী সেবা কারে বলে, আজকে লীলা থেকে আপনারা জেনে যান স্বামী সেবা। শ্রীমতী রাধারানী তিনি যখনই প্রাণবধূকে গোবিন্দকে ডাকতেন, গোবিন্দ যদি শয়নে থাকেন বাবা, তার চরণতলে গিয়ে আস্তে আস্তে চরণ সেবা করতেন, তাতে গোবিন্দের ঘুম ভেঙে যেত। চরণ সেবা করতে করতে গোবিন্দের ঘুম ভাঙতো। আর ইহ জগতের পত্নী যারা, তারা যদি স্বামীকে সকালে ঘুম থেকে ডাকে, কেমন করে ডাকে? চরণ সেবা করে ডাকে? কি বলে? এই যে বেশ তো ঘুমাচ্ছ, বাজারে যেতে হবে মনে নেই, ওঠো আগে ওঠো। এই হচ্ছে পতি সেবা। তা বলছি শোনো, স্বামী আছো স্বামী আছো, অত পতিভক্তি আমার মধ্যে নেই। যদি আমার কথা মেনে চলতে পারো তবে থাকবো, না হলে সোজা বাপের বাড়ি। হ্যাঁ, ওই সারা গায়ে কুষ্ঠ হয়েছে, ওই রোগে আমি ভুগবো? ওই গোয়াল ঘরে জায়গা তোমার। যদি থাকতে পারো তবে থাকবো, না হলে আমি চলে যাব। আর কি, যখন তোমার খিদে পাবে তোমাকে তো খেতে দিতে হবে, তাহলে যদি একটা কোনো সুন্দর থালায় একটা সোনার থালাই করে যদি আমি তোমাকে ভাত খেতে দিই তাহলে কি হবে? ওই থালাটা ওটা তো আর ঘরে তুলতে পারবো না, যেহেতু তোমার গায়ে কুষ্ঠ হয়েছে। এখন ওই থালাটা আমি ঘরেও তুলতে পারবো না, আবার কাজের বউকে দিয়ে যদি বলি যে এটা পরিষ্কার করে দাও, সেও ছোবে না, তাহলে থালাটা আর নিতে পারবো না। তাই আজ থেকে তোমাকে সোনার থালায়ও খেতে দেব না, তোমাকে খেতেই যদি হয় তাহলে কলার পাতায় করে, কলার খোলায় করে খেতে হবে। আর একটা শর্ত, সোনার গ্লাসে করে জলও দেব না, সেটা আর ঘরে নিতে পারবো না। তাই জল খেতে যদি চাও তাহলে নারিকেলের মালাই করে দেব। নিতাই গৌর হরিব। সারা জীবন পরিশ্রম করেছেন না মা সংসারের জন্য? সাদের তিনতলা ফ্ল্যাট বানিয়েছি, কত কিছু করেছি, চারটে বাড়ি, দশটা গাড়ি, সব করেছি। কিন্তু যেদিন তোমার দুর্দিন আসবে, অসময় আসবে, সেদিন তুমি সেই সংসারের বোঝা হয়ে যাবে। গোয়াল ঘরে বসে বসে কাঁদছে গোপাল, তার গিন্নি সেই যে চলে গেছে উপরে, আর নিচে নেমে আসে না। একদিন গেল, দুদিন গেল, গোপালের সর্বাঙ্গ কুষ্ঠ দিনে দিনে বাড়তে শুরু হলো। অসহ্য যন্ত্রণা, সারা অঙ্গে ঘা হয়ে গেল। নিস্তারিণী দিনে দিনে চপল গোপালের কুষ্ঠ বাড়িতে লাগিল। নিস্তারিণী নিস্তারিণী বলে গোপাল কাঁদিতে লাগিল। কাছে নিস্তারিণী নিস্তারিণী, একটিবার নিচে নেমে এসো নিস্তারিণী, দেখো আমার সারা অঙ্গ অসহ্য যন্ত্রণা। নিস্তারিণী একবার দেখে যাও, আমার যে আমার যে পিপাসা পেয়েছে, একটু জল দেবে নিস্তারিণী।
হরি বল।
চিৎকার করে ডাকছে, ভবানী মাকে ডাকছে, মা মা ভবানী, এ কোন পাপের সাজা তুমি আমায় দিলে? আজ কোথায় আমার জায়গা হলো? সারা জীবন যাদের সুখের জন্য আমি এই সুন্দর সংসার গড়েছি, আজ আজ আমারই জায়গা গোয়াল ঘরে। নিস্তারিণী, আজ তো আমার বলতে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে আমি বলি, এই দারুণ সংসারে চরিত্র দেখিয়া আমার পরাণে লাগিছে ভয়।
এই না দারুণ সংসারে এইসব চরিত্র দেখিয়া পরাণে লাগিছে ভয়।
এই দারুণ সংসারে চরিত্র দেখিয়া আমার পরাণে লাগিছে ভয়। কলির কাল সাপের মুখে, কলির কবলে পড়েছি আমি, আজ আমি বুঝেছি কলির কাল সাপের মুখে শুতিয়া রয়েছি,
কলিকাল সাপের মুখে সতিয়া রয়েছে,
না জানি কখন কি হয় আমার, না জানি কখন কি হয়।
না জানি
কলি কাল সাপের মুখে শুতিয়ে রয়েছি, না জানি কখন কি হয় আমার, না জানি কখন কি হয়।
না জানি।
নিস্তারিণী, তোমার সুখের জন্য, তোমার সুখের জন্য, তোমাকে ভালো রাখার জন্য আমি কি না করেছি। শোনো শোনো নিস্তারিণী, মনের ভরমে আমি কি করেছি? মনের ভরমে মানিক হারাইনু, তেজিয়া বান্ধব আমি মোহে পড়ে তোমায় ভালোবেসেছি। দেখবেন অনেকে আছে না মা, স্ত্রীকে কত ভালোবাসে, সেই ভালোবাসার মর্যাদা স্ত্রীকেও দেওয়া উচিত। আজ গোপাল বলছে, আমি মনের ভরমে তোমাকে ভালোবেসেছি, আপন জনকে ছেড়ে দিয়েছি। আহা, মনের মরমে তোমারে সেবিনু তেজিয়া বান্ধব ল।
মনের মরমে তোমারে সেবিনু তেজিয়া বান্ধব লোক,
ওই কাচের ভরমে মানিক হারাইন,
কাচের ভরমে ওই মানিক হারাইল,
কাচের ভরমে মানিক হারাইন, পাইলাম বড় দুঃখ
ওই না পাইলাম বড় পাইলাম বড়
এই সংসারে। বাবা, এই সংসারের মধ্যে আমরা এসেছি, ভগবানকে ভুলেছি। আহা, সংসারে আইল, আহা, গোরা না ভজিন, আমি না শুনি সাধুর কথা।
এই না সংসারে আসিনু আমি গোরা না ভজিনু না শুনলাম সাধুর কথা।
না আমার ইহ পরকাল দুকুল খোয়ালো,
ইহ পরকাল দুকুল খোয়ালো,
খাই নই আপন মাথা গো, খাই নই লোচন মাথা। আজ সংসারের মধ্যে সবাই সুখে, কিন্তু গোপাল গোয়াল ঘরে বসে বসে কাঁদছে। কাঁদতে কাঁদতে তার সর্ব অঙ্গ থেকে অসহ্য যন্ত্রণায় সারা শরীরে ঘা হয়ে পোকা হয়ে গেছে, মাংস পোকা খসে খসে পড়ছে, আঙুল খসে খসে পড়ে যাচ্ছে, পচতে শুরু হয়েছে দেহ মা। কিন্তু পিপাসায় একটু জল কখন নিস্তারিণী দেবে সেই দিকে তাকিয়ে আছে। হঠাৎ নিস্তারিণী মনে মনে চিন্তা করছে, তাই তো কয়েকদিন হলো স্বামীর কাছে যাওয়া হয়নি, যাই হোক স্বামী তো যাই, দুটো অন্ন দিয়ে আসি আর একটু জল দিয়ে আসি। এই বলে সেই পাত্রটা নিয়ে, হরি বল, সেই পাত্রটা নিয়ে নিস্তারিণী যেই না নিচে এসেছে মা, গোয়াল ঘরের দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকছে, কই গো শুনছো? সাড়া দিচ্ছ না যে, কি হলো? ডাকছি শুনতে পাচ্ছ না? মরে গেল নাকি? এই যে শুনছো, তোমার জন্যে ভাত এনেছি, তোমার জন্য জল এনেছি, এই নাও খেয়ে নাও। কিন্তু সাড়া দেবে কি করে? তার যে আর উঠবার মতো শক্তি নেই মা। গোয়াল ঘরে শুয়ে পড়েছে, অসহ্য যন্ত্রণায় তার আর সাড়া নেই, মাংস খসে খসে পড়ছে শরীর থেকে। বারবার ডাকছে, স্বামী শুনতে পাচ্ছ? সাড়া পাচ্ছে না দেখে ভাবছে বাবা তাহলে মনে হয় মরে গেছে। যাক, মরে গেছে যখন অসহ্য যন্ত্রণা পাচ্ছিল, মরে গিয়ে নিজেও বাঁচলো, আমারও দায়িত্ব শেষ হয়ে গেল। হরিবল। কিন্তু শত হলেও স্বামী তো, শেষ কাজটা তো করতে হবে। কিন্তু এই কুষ্ঠের কথা যদি কেউ শোনে, গ্রামবাসীরা কি কেউ একে নিয়ে সৎকার করবে? কেউ ছবে না। কি করা যায়? না, গ্রামবাসীকে দিয়ে কাজ হবে না, আমাকে ডোম পাড়াতে যেতে হবে, ডোমদেরকে দিয়েই কাজটা করাতে হবে। তাই কি করেছেন মা নিস্তারিণী, সারাদিন ঘর থেকে না বেরিয়ে যেই না সন্ধ্যা হয়েছে, চারিদিকে একটু একটু করে অন্ধকার হচ্ছে, দেরি না করে একটা বড় করে ঘোমটা দিয়ে এবার গুটি গুটি পায়ে যাচ্ছে ডোম পাড়াতে। ডোম পাড়ায় গিয়ে, ডোম পাড়াতে দুজন ব্যক্তি আছে যারা মরা পোড়ানোর কাজ করে, তাদের ঘরের সামনে গিয়ে ডাকছে নিস্তারিণী। রাত্রিবেলা তো মা দরজার সামনে গিয়ে ডাকছে, হারুয়া, এই রামুয়া, তোরা বাড়িতে আছিস? এই হারুয়া, রামুয়া। দুজন ঘর থেকে বলছে, কি ব্যাপার, কে ডাকছে? তাড়াতাড়ি করে দরজা খুলে বাইরে বেরিয়ে বলছে, কি? আরে মাইজি, আপনি এত রাত্রে আমাদের ঘরে, কি ব্যাপার? আরে আমি বড় বিপদে পড়ে এসেছি বাবা।
বিপদ? কি হয়েছে মাইজি? হ্যাঁ, কি হয়েছে? আরে আমাদের বললে আমরাই তো চলে যেতাম, কষ্ট করে আসার কি দরকার? মাইজি, এত রাত্রে আপনি আমাদের ঘরে, কি হয়েছে মাইজি? বাবা, আমি বড় বিপদে পড়েছি রে। কি হয়েছে? দেখ, বহু বছর ধরে আমাদের বাড়িতে একটা কাজের লোক ছিল, কাজ করত। হ্যাঁ রে, জানিস তো, এই কয়েকদিন আগে না, এই দুই তিন দিন আগে ওই কুষ্ঠ রোগে সে ভুগছিল, এই আজই না সে মারা গেছে। তা দেখ বাবা, যতই হোক কাজের লোক হলেও।